আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখে নিতে পারি কিভাবে একটা ফেসবুক পেজ বা প্রোফাইল রিকমেন্ডেবল অপশনটা চালু আছে কিনা। এক কথায় যদি বলি, আপনার পেজ বা প্রোফাইল মনিটাইজেশনের জন্য যথেষ্ট ফিট, সেই বিষয়টা বোঝার জন্য আপনি আপনার নিজের পেজ বা প্রোফাইল চেক করে নিতে পারেন এই ভিডিওটি যদি পুরোটা দেখেন। তো এটার জন্য আমি সর্বপ্রথম আমার একটা ল্যাপটপে মেইল ওপেন করে নিচ্ছি। মেইল ওপেন করার পর আমি চলে যাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে। তো দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটা ওপেন হয়ে গেছে। তো আমার প্রোফাইলের নিচে আছে কি ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে আমি ক্লিক করে নিচ্ছি। ড্যাশবোর্ড অপশনটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আমার প্রোফাইল রিকমেন্ডেশন যে অপশনটা আছে সেই অপশনটাতে আমি ক্লিক করার চেষ্টা করব। নিচে একটু আন্ডার স্ক্রল করতে হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লের বাম পাশে প্রোফাইল রিকমেন্ডেশন, এই অপশনটাতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা রিকমেন্ডেশন লেখা আছে, তার মানে এটা মনিটাইজেশনের জন্য ফিট আছে, অথবা এই প্রোফাইলে যে ভিডিওগুলো আপলোড করা হবে ফেসবুক তার নিজ দায়িত্বে নতুন নতুন অডিয়েন্সের কাছে সাবমিট করে দেবে। এরপর আসল খেলাটা হচ্ছে আমাদের প্রোফাইল স্ট্যাটাসে। প্রোফাইল স্ট্যাটাসে যদি কোনো গন্ডগোল থাকে তাহলে নিশ্চিন্তে থাকেন যে আমাদের কোনো পলিসি ইস্যু থাকতে পারে, সেই বিষয়ে আমাদেরকে একটু অ্যালার্ট থাকতে হবে। সেটা বোঝার জন্য আমি প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করব। প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রিন টিক মার্ক রয়েছে, তার মানে আমার প্রোফাইলে কোনো ইস্যু নেই। নিচে লেখা আছে দেখেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, অ্যাকাউন্ট স্ট্যাটাসে লেখা আছে নো রেস্ট্রিকশন, এখানেও কোনো ইস্যু নেই। তাছাড়া সর্বোপরি যে বিষয়টা আমাদের চোখ রাখতে হয় সেটা হচ্ছে এলিজিবল টু মনিটাইজ। তো এখানে যদি এই প্রোফাইলটা যদি মনিটাইজেশনের জন্য ফিট না হতো তাহলে এখানে এলিজিবল টু মনিটাইজ থাকতো না। তো আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। মোটামুটিভাবে প্রোফাইল রিকমেন্ডেশন এবং রেস্ট্রিকশন কোনো আছে কিনা, কোনো বিষয়ে ইস্যু আছে কিনা, এছাড়া এলিজিবল মনিটাইজ আছে কিনা, এই বিষয়গুলোর প্রতি যদি একটু আমাদের দৃষ্টি থাকে বা এই বিষয়গুলো যদি একটা পেজ বা প্রোফাইলে ঠিক থাকে তাহলে নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনার পেজ বা প্রোফাইল ইনকামের জন্য ফিট অথবা মনিটাইজেশনের জন্য যথেষ্ট ফিট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।